সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইলা,
তাই তো আল্লাহ।
জাহান্নামে দিবেন আল্লাহ ফেলিয়া। আসমান জমিন চন্দ্র সূর্য আল্লাহ গড়াইলা, বান্দাকে আবার রহম তো না করিলা। বান্দা যখন বিপদে আবার পড়িল, আল্লাহ তখন রহম তো না করিল। এত সুন্দর করে মানুষ বানাইলো, এত সুন্দর করে গঠন করলো, কি জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের দিকে দিবে? লক্ষ্য করে কথাগুলি শুনেন ও মুসলমান, এত সুন্দর নাম, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম। ইসলাম ও তার শান্তি। আমরা মুসলমানরা কি করি? ওর কর্ম।